আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে শূন্য পদের যে আমরা তালিকা দেখতে পেয়েছি, অর্থাৎ একদিনের জন্য যে লিঙ্কটা দেখা গিয়েছিল সেই লিঙ্কের মাধ্যমে যে আমরা শূন্য পদটা বের করেছি, আসলে এই শূন্য পদটা বাড়বে কিনা এই সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যদি আপনাদের এই যে বহুল কাঙ্ক্ষিত যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা যদি আসলে কোনো কারণে দেরি হয়ে যায়, লেট হয়ে যায়, তাহলে সবথেকে বেশি কারা ক্ষতিগ্রস্ত হবে। তো চলুন আজকে এই বিষয়ে আলোচনা করব। তার আগে বলতে চাই যে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কারণ গণবিজ্ঞপ্তি, প্রতিষ্ঠান চয়েস এবং এমপিও আবেদন থেকে যাবতীয় তথ্য আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানানো হবে। তো প্রথমে বলতে চাই যে আপনারা যে শূন্যপদটা দেখতে পেয়েছেন সেটা তো সত্য এবং এই পদ সংখ্যা আরও বাড়বে আশা করছি। চূড়ান্ত যে গণবিজ্ঞপ্তিটা দেয়া হবে সেখানে পদ সংখ্যা আরও বাড়বে এবং যদি গণবিজ্ঞপ্তির আগে আরেকবার যদি রিকোজিশন নেয় তাহলে পদ সংখ্যা কিন্তু অনেক বাড়বে। বিশেষ করে আইসিটি, ট্রেড ইনস্ট্রাক্টর, ভৌত বিজ্ঞান, এই যে সাবজেক্টগুলোর পদ সংখ্যা কিন্তু আরও বাড়বে। আইসিটির পদ সংখ্যা সব থেকে বেশি বাড়বে। তার কারণ হচ্ছে আইসিটি যারা এমপিভুক্ত ১৭তম নিবন্ধনে বা ১৬তম নিবন্ধনে যারা যুক্ত হয়েছিল বা জয়েন করেছিল তাদের বেশিরভাগই চাকরি ছেড়ে দিয়েছে, যার কারণে একটা বিশাল একটা শূন্য পদের সৃষ্টি হয়েছে এবং এটা ট্রেড ইনস্ট্রাক্টরের ক্ষেত্রেও ঘটেছে। তো এই আইসিটির কিন্তু বিশাল একটা পদ সংখ্যা আছে, শূন্য পদ সংখ্যা আছে। এটা যদি গণবিজ্ঞপ্তির আগে একটা রিকোজিশন দেয় তাহলে কিন্তু অনেকগুলো পদ সংখ্যা বাড়বে। তো তাহলে দেখা যাবে যে ১৮তমদের আরও ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছি যে যদি আপনাদের গণবিজ্ঞপ্তি কোনো কারণে পিছিয়ে যায় তাহলে সবথেকে ক্ষতিগ্রস্ত হবে কারা? সবথেকে ক্ষতিগ্রস্ত হবে যাদের বয়স ৩৫+ হবে তারা। কারণ আপনারা জানেন যে ৩৫+ যাদের বয়স হবে তারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারবেন না, অর্থাৎ তাদেরকে চাকরির কোনো সুযোগ দেওয়া হবে না। ১৭তম নিবন্ধনেও বা অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও কিন্তু ৩৫ প্লাসদের কোনো সুযোগ দেওয়া হয়নি। তো ১৮তম অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও এই সুবিধা দেবে বলে আমি মনে করছি না। এই কারণে যত দ্রুত গণবিজ্ঞপ্তি হবে আপনাদের জন্য ততই ভালো। তো সবার মঙ্গল কামনা করে আজকে এখানেই শেষ করছি। আরও যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।